Hello Friends, Assalamu alaykum সবাইকে, আশা করি সকলেই ভালো রয়েছেন। বর্তমানে এই টেলিগ্রাম বট বা টেলিগ্রাম এয়ারড্রপগুলো কিন্তু অনেক ট্রেন্ডিংয়ে রয়েছে। বিশেষ করে টন কয়েন এবং ডগ কয়েন থেকে মানুষ অনেক বেশি আর্নিং করার পর এই এয়ারড্রপের উপর বেশি ঝুঁকছে, যার ফলে কিন্তু এই এয়ারড্রপে অনেক ফেক AirDrop অ্যাড হচ্ছে, যা নিয়ে যারা এই AirDrop তৈরি করেছে তারা লাভবান হচ্ছে, বাট আপনাদের কোনো প্রফিট দিচ্ছে না। তার কারণে আমি আপনাদের সামনে এমন সেরা ষাটটি AirDrop নিয়ে হাজির হয়েছি, যে ষাটটি AirDrop হান্ড্রেড পারসেন্ট লিস্টেড হবে এবং এই AirDrop থেকে আপনারা আর্নিং করতে পারবেন। এবং এর মধ্যে এমনও তিনটি AirDrop রয়েছে যা কিন্তু এই মাসেই লিস্টিং হবে এবং খুব তাড়াতাড়ি লিস্টিং হতে চলেছে, যা থেকে আপনারা খুব ভালো মাপের একটি প্রফিট পেয়ে যাবেন। তাই প্রত্যেকটি এয়ারড্রপের লিঙ্ক আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি। আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। আপনারা জাস্ট টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করবেন এবং জয়েন করার সাথে সাথে কিন্তু আপনারা প্রত্যেকটি এয়ারড্রপের লিঙ্ক পেয়ে যাবেন, কারণ আমি প্রত্যেকটি এয়ারড্রপের লিঙ্ক পিন আকারে দিয়ে রেখেছি। আপনারা প্রত্যেকটি এয়ারড্রপে জয়েন হয়ে থাকবেন এবং কাজ করতে থাকবেন। ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা এই AirDrop থেকে একটি ভালো মাপের প্রফিট পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আপনাদের সামনে যে এয়ারড্রপটি নিয়ে কথা বলবো সেটি হলো Hamster kombat. আপনারা অনেকেই এই Hamster kombat সম্পর্কে জানেন, অনেকেই জানেন না, অনেকেই আবার অনেক আগে থেকেই কাজ করছেন। যারা এখনও এই Hamster kombat সম্পর্কে জানেন না বা এখনও কাজ শুরু করেননি তারা কিন্তু এখনই কাজ শুরু করে দিতে পারেন, কারণ এই Hamster kombat কিন্তু এই মাসেরই ছাব্বিশ তারিখে লিস্টেড হতে চলেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আর মাত্র পনেরো দিন ষোলো ঘন্টা বাকি আছে এটি লিস্টেড হতে। এখন পর্যন্ত এখান থেকে উইথড্র করার জন্য তিনটি ওয়ালেট দেওয়া হয়েছে। একটি হলো ওকে এক্স, একটি হলো বাইবিট, আর আরেকটি হলো টন ওয়ালেট। তো এখন আপনারা নতুন করে যারা কাজ শুরু করতে চান তারা সর্বপ্রথম আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওই লিঙ্কটিতে প্রবেশ করে আমার টেলিগ্রাম চ্যানেলটিতে যেয়ে আপনারা সর্বপ্রথমেই আমার এই যে ষাটটি AirDrop নিয়ে কথা বলছি বা যে ষাটটি AirDrop নিয়ে কথা বলবো সবগুলোরই লিঙ্ক পেয়ে যাবেন। আপনারা সবগুলোতেই জয়েন করে নেবেন। তো এই হ্যামস্টার কমব্যাটে যারা নতুন করে জয়েন হবেন তাদের সর্বপ্রথম কাজ হবে এই আর্ন অপশানে যেয়ে এই আর্ন অপশানে যাবেন, এখানে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো পূরণ করবেন। এই টাস্কগুলো পূরণ করার পর কিন্তু আপনারা বেশ কয়েকটা কয়েন পেয়ে যাবেন। এরপরে এখানে দেখুন ডেইলি রিওয়ার্ড লেখা একটা অপশান আছে। এখানে কিন্তু প্রতিদিনই আপনাদের লগ ইন করার সাথে সাথে কিছু রেওয়ার্ড দেওয়া হবে। এখানে দেখুন আপনাদের কয়েন দেওয়া হচ্ছে, চাবি দেওয়া হচ্ছে, স্কিন দেওয়া হচ্ছে। আপনারা অবশ্যই বাকি যে কয়টি দিন আছে এই কয়টি দিন এখান থেকে আপনাদের রিওয়ার্ডগুলো কালেক্ট করবেন।
এরপর আপনারা নিচে দেখুন মাইন লেখা একটি অপশন রয়েছে, এই মাইনের ভিতর যাবেন। মাইনের ভিতরে যে এখানে আপনারা আপডেট করার জন্য অনেক জিনিস পাবেন। এখানে দেখুন এক একটি আমার কিন্তু অনেকগুলোই, প্রায় সবগুলোই আমি আপডেট করে লিখেছি রেখেছি, দশ লেভেল, বারো লেভেল, পনেরো লেভেল করে। আপনারা যতটুকু পারেন এখান থেকে আপডেট করে নেবেন। এখন এখানে আপডেট করতে আমার একাত্তর হাজার কয়েন লাগছে। এটা যদি আমি আপডেট করি তাহলে কিন্তু এখান থেকে আমার প্রফিট পার আওয়ারে কিছু কয়েন যোগ হবে। এখানে দেখুন এখানে কিন্তু প্রফিট পার আওয়ারে আমার রয়েছে চার লক্ষ বিশ হাজার প্লাস, মানে এখান থেকে আমি প্রতি ঘন্টায় চার লক্ষ বিশ হাজার প্লাস কয়েন পাবো। তো আপনারা যতটা সম্ভব আপনাদের এই প্রফিট পার আওয়ার বাড়িয়ে রাখবেন, তাহলে আপনারা তিন ঘন্টা পর পর যখন ঢুকবেন তখন এই প্রফিট পার আওয়ারের যে মাইন হয়ে যে কয়েনগুলো থাকবে সেগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। এরপর আপনাদের আরও একটি যে গুরুত্বপূর্ণ কাজ রয়েছে সেটি হলো আপনারা এই নিয়ে নিচের দিকে দেখুন AirDrop লেখা একটি অপশন রয়েছে, এই এয়ারড্রপের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই নিচে এখানে দেখবেন টন ওয়ালেট লেখা একটি অপশন পেয়ে যাবেন। এখানে আপনারা আপনাদের যে টন কিপারের বা যে টন কিপার রয়েছে সেই টন কিপারটি এখানে জয়েন করাবেন। আপনারা প্লে স্টোর থেকে টন কিপার যে ওয়ালেট রয়েছে সেটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনারা এখানে ক্লিক করলেই আপনাদের টন কিপারের সাথে এই Hamster kombat জয়েন হয়ে যাবে। এরপর এখানে বাইন্যান্স অ্যাড হওয়ার সাথে সাথে আমি আপনাদের আপডেট জানিয়ে দেব এবং কি করে আপনারা বাইন্যান্সের সাথে অ্যাড করবেন সেটিও আমি দেখিয়ে দেব। তো তার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এরপর আমাদের যে দ্বিতীয় এয়ারড্রপটি রয়েছে সেটির নাম হলো bits. তো এই bits এয়ারড্রপের লিঙ্কও কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি, আপনারা সেখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর এখানে নিচে দেখুন প্লে লেখা একটি অপশান পেয়ে যাবেন, এই প্লে লেখা অপশানের উপর ক্লিক করবেন। প্লে লেখা অপশানের উপর ক্লিক করার পর এখানে দেখুন আমার বিশটি টোকেন বিশটি টোকেন ক্লেম করার অপশান আছে, এটি আমি ক্লেম করে নিব। আমি কিন্তু এখান থেকে এখানে কিছুদিন আগে থেকেই কাজ শুরু করেছি। তো এই ক্লেম করার পর এখানে আপনারা ফার্মিং লেখা একটি অপশন পেয়ে যাবেন। এই ফার্মিংয়ের উপর ক্লিক করলে আপনারা তিন ঘন্টা একে একে ফার্মিং হবে। এই ফার্মিংয়ের পর আপনারা যে টোকেনগুলো পাবেন সেগুলো আপনারা ক্লেম করে নেবেন। এরপর আপনারা এই নিচের দিকে টাস্ক লেখা একটি অপশন পেয়ে যাবেন, এই টাস্কের উপর ক্লিক করবেন। টাস্কের উপর ক্লিক করার পর দেখুন এখানে অনেকগুলো টাস্ক রয়েছে, এই টাস্কগুলো আপনারা পূরণ করবেন। এই টাস্কগুলো পূরণ করলে আপনারা অনেকগুলো কয়েন পাবেন, এই কয়েনগুলো আপনারা ক্লেম করে নেবেন। এরপর পাশে দেখুন ফ্রেন্ডস লেখা একটি অপশন রয়েছে, এখান থেকে আপনারা এই ইনভাইট ফ্রেন্ড লেখা অপশনটিতে ক্লিক করে কপি লিঙ্ক করে আপনাদের ফ্রেন্ডদের আপনাদের ফ্রেন্ডদেরকে রেফার করতে পারেন এবং তারা যদি এখান থেকে কয়েন কালেক্ট করে সেখান থেকেও কিছু পার্সেন্ট কয়েন আপনি পেয়ে যাবেন।
এর পাশেই দেখুন ওয়ালেট লেখা একটি অপশান রয়েছে। এই ওয়ালেট লেখা অপশানে ক্লিক করে আপনারা আপনাদের ওয়ালেট অ্যাড করে নেবেন। তাছাড়া এই এয়ারড্রপটি কিন্তু এই মাসেরই তিরিশ তারিখে আপনাদের কিছু রিওয়ার্ড দেবে। এখানে দেখুন প্রায় এক লাখ ডলার এক লাখ ডলার রিওয়ার্ড যা আপনাদের সবার মধ্যে ভাগ করে দিবে। তাছাড়া আপনারা যে কয়েনগুলো আর্ন করছেন, এই যে রেফার বা এই টাস্ক রিওয়ার্ডের মাধ্যমে যে কয়েনগুলো পাবেন, এই কয়েনগুলো আপনারা এই বছর ডিসেম্বর মাসেই আপনারা এগুলো বিক্রি করতে পারবেন, কারণ এটি ডিসেম্বর মাসেই লিস্টেড হতে চলেছে বাইন্যান্সে। তাই আপনারা অবশ্যই এই এয়ারড্রপটিতে জয়েন হবেন এবং যত পারেন আপনাদের ফ্রেন্ডের সাথে আপনার রেফার লিঙ্ক শেয়ার করবেন। যত রেফার লিঙ্ক শেয়ার করতে পারবেন আপনার তত বেশি ইনকাম হবে। এরপর আমার লিস্টে তিন নম্বরে রয়েছে blum। এই blum এয়ারড্রপটিও কিন্তু খুব শীঘ্রই এ মাস অথবা সামনের মাসের প্রথম সপ্তাহে লিস্টিং হতে চলেছে। এই blum বা এর আগে যে এয়ারড্রপটি দেখলাম, এখান থেকে কিন্তু খুব বেশি কয়েন আর্ন করা যায় না, যার ফলে কিন্তু এই কয়েনগুলোর দামও অনেক বেশি থাকে। তো এই ব্লুমের প্রথম কাজ হলো, আপনারা এখানে দেখুন ফার্মিং লেখা রয়েছে, আমার ফার্মিং চলছে। এখানে মেবি তিন ঘন্টা বা ছয় ঘন্টার জন্য ফার্মিং চলে এবং এই ফার্মিংয়ের মাধ্যমে যে কয়েনগুলো ফার্মিং হয় সেগুলো আপনার অ্যাকাউন্টে যোগ হয়ে যায়। তো আপনারা ফার্মিং করতে দিবেন, ফার্মিং শেষ হয়ে গেলে সেটি ক্লেম করবেন, আবার ফার্মিং করতে দিবেন। এখানে আপনাদের ট্যাপ ট্যাপ করার কোনো অপশান নেই। এরপর আপনারা এই আর্ন লেখা অপশানটিতে ক্লিক করার পর অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। এই টাস্কগুলো আপনারা পূরণ করবেন। এই টাস্কগুলো পূরণ করলেও কিন্তু আপনারা অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। এর পাশেই দেখুন ফ্রেন্ডস লেখা অপশন রয়েছে এবং এর নিচে লেখা রয়েছে ইনভাইট ফ্রেন্ডস। এই ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে কপি লিঙ্ক করেও কিন্তু আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে রেফার করতে পারেন, যার ফলে কিন্তু আপনার ফ্রেন্ডের আর্নিং থেকে কিছু পার্সেন্ট আপনি পেয়ে যাবেন। এর পাশেই দেখুন ওয়ালেট লেখা অপশন রয়েছে। আপনারা এই ওয়ালেট লেখা অপশানে ক্লিক করার পর আপনারা অ্যাড ওয়ালেট লেখা একটি অপশন পেয়ে যাবেন। সেখানে আপনারা আপনাদের টন কিপারের অ্যাড্রেসটি অ্যাড করে দিতে পারেন। যারা এখনও কাজ শুরু করেননি তারা অবশ্যই আগে থেকেই আপনাদের যে টন কিপার ওয়ালেট রয়েছে সেটি প্লে স্টোর থেকে ইনস্টল করে রাখবেন এবং অবশ্যই আপনার ফোনে বাইন্যান্স অ্যাকাউন্টটি ক্রিয়েট করে রাখবেন প্লে স্টোর থেকে ডাউনলোড করে এবং ভেরিফাই করে রাখবেন। এরপর আমাদের লিস্টের পরবর্তী এয়ারড্রপটি হলো major. এই মেজরটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি AirDrop এবং এই এয়ারড্রপটা কিন্তু আগামী মাসে শিওর লিস্টেড হতে চলেছে। তো এখান থেকেও কিন্তু আপনারা একইভাবে ফ্রেন্ডদেরকে ইনভাইট করে রেফারের মাধ্যমে কিছু কয়েন আর্ন করতে পারবেন। এছাড়া আপনারা এই দেখুন বা বাঁদিকে একটি অপশান পাবেন আর্ন লেখা, এই আর্নের উপর ক্লিক করে এই টাস্কগুলো পূরণ করেও কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। এরপর আপনারা এখানে গেম লেখা একটি অপশান পেয়ে যাবেন।
এই গেম লেখা অপশানের উপর ক্লিক করার পর আপনাদের সামনে তিনটি গেম চলে আসবে। এই তিনটি গেম যদি আপনি খেলেন তাহলে আপনারা প্রতিদিন নয়শো পনেরো প্লাস, দশ হাজার প্লাস, তিন হাজার প্লাস কয়েন পেয়ে যাবেন। এই তিনটি গেম কিন্তু প্রতিদিন একবারই খেলা যায়। তো অবশ্যই আপনারা এই গেম তিনটি খেলবেন, আপনাদের ফ্রেন্ডদের রেফার করবেন এবং যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো পূরণ করবেন। আমি আবারও বলে রাখছি, এই এয়ারড্রপটি কিন্তু আগামী মাসেই লিস্টেড হবে। আমাদের এর পরবর্তী এয়ারড্রপটি হলো ক্যাট। আপনারা অনেকেই জানেন কিছুদিন আগেই ডগস কয়েন রিলিজ হয়েছে, যার ফলে কিন্তু অনেকে অনেক টাকা ইনকাম করতে পারছে। আমার একটি ফ্রেন্ড কিন্তু এই ডগস থেকে প্রায় চল্লিশ হাজার প্লাস টাকা ইনকাম করেছে। তো এই ক্যাট কয়েনও কিন্তু ওই ডগস কয়েনের একটি প্রজেক্ট। তো এটি করার জন্য আপনারা নিচের দিকে দেখুন মিউ লেখা একটি অপশন রয়েছে, এই মিউ লেখা অপশনের উপর ক্লিক করবেন। আপনারা এই ক্যাট থেকে কিন্তু খুব বেশি পরিমাণ কয়েন আর্ন করতে পারবেন না, যার ফলে কিন্তু এখানে অল্প কয়েনেরই কিন্তু অনেক বেশি দাম হবে। তো এখান থেকে আপনার ক্যাট কয়েন ইনকামের দুটি মাত্র লাইন রয়েছে, সেটি হলো এক, এখানে অনেকগুলো টাস্ক পেয়ে যাবেন। নিচের দিকে দেখুন শো মোর টাস্ক লেখা অপশন রয়েছে, এখান থেকে আপনারা এই টাস্কগুলো পূরণ করলে কিছু কয়েন পেয়ে যাবেন। এছাড়া আরও একটি অপশন রয়েছে, সেটি হল এই যে ফ্রেন্ডস, এখানে ফ্রেন্ডদের সাথে আপনারা ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কটি শেয়ার করে আপনারা আপনাদের কয়েন বাড়িয়ে নিতে পারেন। এছাড়া আর কোনোভাবেই কিন্তু এই ক্যাট থেকে ইনকাম করার কোনো উপায় নেই। তো এই ক্যাট প্রজেক্টে জয়েন হওয়ার পর আপনারা টাস্কগুলো পূরণ করবেন এবং যত বেশি পারেন আপনারা রেফার করবেন, কারণ এই ক্যাট প্রজেক্টটি কিন্তু খুব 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 তাড়াতাড়ি লিস্টেড হতে চলেছে। যেমন ডগস কয়েন লিস্টেড হয়েছে আপনারা জানতেও পারেন নাই, ঠিক এই ট্যাগ ঠিক এই ক্যাট কয়েনটিও কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হবে। আপনারা মনে করেন আগামীকাল লিস্টেড হবে, আজকে আপনাদের জানাবে যে আগামীকাল লিস্টেড হবে। এটি কিন্তু এমন একটি প্রজেক্ট। এরপর আমাদের লিস্টের আরও একটি AirDrop রয়েছে, সেটি হলো tomarket. এটি সম্পর্কেও হয়তো আপনারা অনেকেই জানেন। এই tomarket নিয়ে কিন্তু অনেক হাইপ ক্রিয়েট হয়েছে এবং এই টু মার্কেটও কিন্তু খুব তাড়াতাড়ি লিস্টেড হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি কিন্তু ফেক না, লিস্টেড আজকে হোক বা দুই মাস পরে হোক, এটি কিন্তু অবশ্যই লিস্টেড হবে। তো এটিতে কাজ করার জন্য আপনারা নিচের দিকে দেখুন ওপেন লেখা একটি অপশন রয়েছে, এই ওপেনের উপর ক্লিক করবেন। ওপেনের উপর ক্লিক করার পর কিছু সময় লোডিং হবে, এরপর আপনাদের সামনে এমন একটি অপশন চলে আসবে। এখানে দেখুন আমি ফার্মিং করেছিলাম, ফার্মিং করার ফলে কিন্তু আমি এক হাজার আশিটি টোকেন পেয়েছি। এখান থেকে আমি আমার টোকেনটি ক্লেম করে নিলাম। টোকেনটি ক্লেম করা হওয়ার পর এখানে দেখুন আবার স্টার্ট ফার্মিং লেখা একটি অপশান রয়েছে। আপনারা এই স্টার্ট ফার্মিং লেখা অপশানটির উপর ক্লিক করে দেবেন। এখানে দেখুন একশো আশি মিনিট পর্যন্ত এখানে ফার্মিং হবে, একা একাই ফার্মিং হবে, আপনাদের কোনো কাজ করতে হবে না। এই এক হাজার একশো আশি মিনিট পর আই এখান থেকে আপনারা ক্লেম করে নেবেন, আবার স্টার্ট ফার্মিংয়ের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের আর্নিং অটো হতে থাকবে।
এছাড়া এখানে আরও একটি অপশন রয়েছে, সেটা হলো টাস্ক। আপনাদের প্রত্যেকটি এয়ারড্রপে কিন্তু এমন টাস্ক থাকে, এই টাস্কগুলো পূরণ করলে কিন্তু আপনারা অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। এছাড়া এর পাশে রয়েছে দেখুন ফ্রেন্ডস লেখা একটি অপশন, এখান থেকেও কিন্তু আপনারা রেফার করে কিছু কয়েন আর্ন করতে পারবেন। এর পাশে পাশে রয়েছে ওয়ালেট, এখানে কিন্তু আপনাদের যে টন কিপার, যে আপনাদের যে ওয়ালেটটি ইনস্টল করতে বলেছি আপনারা সেই ওয়ালেটটি এখানে কানেক্ট করে নেবেন। এছাড়া এখানে আপনাদের ইনকামের আরও একটি লাইন রয়েছে, সেটি হলো এখানে দেখুন প্লে নাও লেখা একটি অপশান রয়েছে। আপনারা এই প্লে নাওয়ের উপর ক্লিক করবেন। প্লে নাওয়ের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে একটি গেম চলে আসবে। এখানে দেখুন এই যে যে টমেটোগুলো আসতেছে, এই টমেটোগুলো আপনাদের হাত দিয়ে ফাটাইতে হবে। এই টমেটোর ভিতর কিন্তু অনেকগুলো বোমও চলে আসে। আপনারা যদি ওই বোমের উপর ক্লিক করেন তাহলে কিন্তু আপনারা যে টমেটোগুলো আর্ন করেছেন সেটি কিন্তু চলে যাবে। তো আপনারা চেষ্টা করবেন এখান থেকে যত বেশি কয়েন আর্ন করে পারেন। এখান থেকে দেখুন আমি একশো অষ্টআশিটি কয়েন কিন্তু পেয়ে গেছি। তো আপনারা কিন্তু এইভাবেও আপনাদের কয়েনগুলো আর্ন করতে পারেন। এবারে আমি আপনাদের সামনে ভিন্ন ধরনের একটি AirDrop নিয়ে কথা বলবো। এই এয়ারড্রপটি কিন্তু লিস্টিং হবার আগেও আপনারা এখান থেকে আর্ন করতে পারবেন। এই এয়ারড্রপটির নাম হলো gobbli. এখানে আপনারা প্লে গেম লেখা অপশানটির উপর যদি ক্লিক করেন তাহলে আপনাদের সামনে এমন একটি অপশান চলে আসবে। এখানে কিন্তু আপনারা ট্যাপ ট্যাপ করেও আর্নিং করতে পারেন। তাছাড়া এখানেও টাস্কের অপশন রয়েছে, এখানে অনেক অপশান রয়েছে। আপনারা এই দেখুন স্পিন রয়েছে, ডেইলি বক্স রয়েছে, বুস্ট রয়েছে, নিউজ রয়েছে। এখান থেকে আপনারা অনেকভাবেই কিন্তু আপনারা এই কয়েনগুলো আর্ন করতে পারেন। কিন্তু এখান থেকে সব থেকে ভালো যে বিষয়টি রয়েছে সেটি হলো এখানে আপনারা এই এয়ারড্রপটি লিস্টিং হওয়ার আগেই আপনারা এখান থেকে টন কয়েন ইনকাম করতে পারেন। তার জন্য এই দেখুন নিচে ইনভাইট লেখা যে অপশনটি রয়েছে এর উপর ক্লিক করুন। এখান থেকে আপনারা যত পারেন রিফার করবেন এবং রিফার করার পর আপনারা যাদেরকে রিফার করেছেন তারা যদি এখান থেকে এই কয়েনগুলো আর্ন করে তাহলে কিন্তু আপনারা তার সাথে সাথে টন পাবেন। এই দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু টন জমা হওয়া শুরু হয়ে গেছে এবং এই এক টন হলেই কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করতে পারবেন। তো তার জন্য এ দেখুন যে কপি লেখা অপশান রয়েছে এখান থেকে কপি করে আপনারা আপনাদের রেফার লিঙ্কটি আপনাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করতে পারেন, বা আপনার নিজের যদি চার পাঁচটা ফোন থাকে বাসায় তাহলে আপনারা সব কয়টি ফোনে এই কপি লেখা অপশান থেকে আপনার রেফার লিঙ্কটি কপি করে দিয়ে সেখানে আরও একটি অ্যাকাউন্ট করে সেগুলোতে যদি কাজ করেন তাহলে কিন্তু আপনারা এখানে টন পেয়ে যাবেন এবং এই টন কিন্তু আপনারা সাথে সাথে একদম সাথে সাথে উইথড্র করতে পারবেন।
লেভেল দেওয়া রয়েছে, যে যে লেভেলে যাওয়ার পর আপনারা কতটুকু টন পাবেন। তো একদম শেষ যে লেভেল রয়েছে সেই লেভেল পর্যন্ত যদি কেউ যায় সেখান থেকে কিন্তু আপনি এক টন পাবেন। আর আপনারা কিন্তু জানেন যে এখন টনের মূল্য কত, এক টন সমান প্রায় কিন্তু সাড়ে ছয় ডলারের মতো। তাহলে আপনারা এটি লিস্টিং হবার আগেই কিন্তু এখান থেকে টন টন কয়েন ইনকাম করতে পারছেন। এবার আপনাদের দেখাবো আমাদের লিস্টে সব থেকে গুরুত্বপূর্ণ যে এয়ারড্রপটি, সেটি হলো catizen। এই এয়ারড্রপটি কিন্তু এই মাসের বিশ তারিখে লিস্টিং হবে। এটি কিন্তু তারা অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে এই মাসেরই বিশ তারিখে এই এয়ারড্রপটি লিস্টিং হতে চলেছে। এই এয়ারড্রপটি থেকে আপনাদের ইনকাম দিবে দুটি উপায়ের উপর। সেটি হলো এখানে দেখুন প্রফিট পার সেকেন্ড, এই প্রফিট পার সেকেন্ড যার যত বেশি থাকবে সে তত বেশি ইনকাম করতে পারবে। এছাড়া নিচের দিকে দেখুন অনেকগুলো বিড়াল বা ক্যাট রয়েছে, এই ক্যাটগুলো আপনাদের মিলিয়ে মিলিয়ে লেভেল আপ করতে হবে। এখানে দেখুন আমার সর্বোচ্চ লেভেল রয়েছে ষোলো। আপনারা যত বেশি লেভেল বাড়াইতে পারবেন তত বেশি ইনকাম হবে।